ও জমে গেছে। এদিকে তোমাদের দাদা বন্ধুরা, তো এখন ঘড়িতে ওই দশটার মতো বাজতে চলো। তোমাদের দাদাভাই খেয়ে জাস্ট নিচে গেল, ডিউটি আছে। আর এখানে তো নোংরা পুরো স্তূপাকার জমে গেছে, ও ফেলে দেয়, আমি তো এখানে ফেলতে যাই না। আগে এখানে ছুঁড়ে ফেলে দিতাম, এখন তো আর এখানে এরা ফেলতে দিচ্ছে না, সেই ওদিকে কোথায় ফেলতে যেতে হয়। আর আমি কোথায় ফেলতে যাবো সব টেনে টেনে নিয়ে, ও বাড়িতে থাকলে সব ফেলে দেয়। তো যাই হোক, ওটা কথা নয়। এই দেখো আমার বর গাড়ি চালায়, কিন্তু একটা ডাব কেটে খেতে পারে না, তাহলে কেমন মানুষ তাহলে ভাবো। এত বড় গাড়ি চালাতে পারছে, একটা ডাব কেটে খেতে পারবে না। আমাকে আমি কখন কেটে দেবো সেই আশায় বসে আছে। কালকে থেকে বলে যাচ্ছে একশো বার যে ডাবটা কেটে খাও না, ডাবটা কেটে খাও না, যে আমি কাটতে পারি না, কেটে দিলে খাবো। তো আমার মা কাটানো করিয়ে দিয়েছে, আর ডাবও পাঠিয়েছে ওর জন্যে, আমাদের গাছের ডাব পেরেছে। তো এখন কাটবো, তারপর ও খাবে। এই ডাবের জল প্রথমে কেউ খেতে পারে না, এটা নিয়ম আছে যে আগে মাটি খাবেই। আর সেই আমি ভাবিনি যে এতটা অবধি জলটা থাকবে। এই ছিটকাচ্ছে। দোকানে কিনে খেলে স্ট্র দেয়, বাট এখানে তো আর কি এখন স্ট্র পাবে, ঢেলে খাওয়াতে হয়। চলো এই হচ্ছে ডাব, একবার এক ভর্তি জল, কতটা জল তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এক কাপের মতো তো জল পড়েছে, এইখানে পড়লো, আর ওখানে আবার পড়েছে উপর করতে গিয়ে, তাও কতটা হয়েছে দেখি। এটা একদম কচি ডাব, তো হাফ টিফিন কৌটো জল হয়েছে, অনেকটাই জল হয়েছে। শ্বাস হয়নি হয়নি। এই তো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছিলো। এখন ঘড়িতে ওই দেড়টা মতো বাজে, কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের সাথে আমি আর কি শেয়ার করতে পারিনি, ঘর দর ঝাঁট দিয়ে চলে গেছিলাম। তো এখন এলাম রান্না টান্না কমপ্লিট করে মুছতে। তো বাইরে তো প্রচণ্ড রোদ, একদম জাঁকালো রোদ বেরিয়েছে। তো ওই নোংরাগুলো একটা বস্তায় তুলে রাখবো, তোমাদের দাদাভাই বলেছে যে ফেলে দিয়ে আসবে। ও যেহেতু আজকে হাফ ডিউটি গেছে, তো ওই জন্যই আরও তাড়াতাড়ি করে এলাম। আর আমাদের তো আজ চার দিন না পাঁচ দিন হয়ে গেল কাজের দিদি আসছে না, যে মীরা দিদি কাজে আসে তার দিদি আর কি মারা গিয়েছেন, আর ওদের তো অনেক রিচুয়ালস থাকে, তো সেজন্যই আর কি আসছে না। তবু আমাদের ওখানকারেরই আর একজন এখান থেকে কাজে যায় আর কি, আমাদের আগে করতো, তো ওনাকে বলা হয়েছে কদিনের জন্য করে দেওয়ার জন্য, যেহেতু এখনও ওরা এখনও ওরা পাঁচ ছ দিন মতো আসবে না সেই কারণে। তো যাই হোক, ওদিকে বড় মামি বাসন মাজছে, আমি আনাজ কেটে সমস্ত কিছু রেডি করে দিয়ে এসেছি, আর রান্না অর্ধেক হয়েও গেছে, কিছুটা বাকি আছে। তো আমি ওই জন্য এলাম যে ঘর বারান্দাটা মুছে আবার নিচে যাবো, নিচে গিয়ে ঘর দোর ঝাঁট দেবো। তো এই আনাজের খোলা ফোলা আর কি বাইরে ফেলে এলাম, আগে তো মীরা দিদিদের গরু খেত বলে নিয়ে যেত, এখন তো আসছে না, নিয়ে যাওয়া হয় না। তো চলো আমি এখন ঘর তোরটা মুছে নিই, তারপর তোমাদের কী কী রান্না হয়েছে দেখাবো। যেহেতু একাই আনাজ কাটি, একাই সমস্তটা করি, আর তোমাদের সাথে সবটা আর কি শেয়ার করে উঠতে পারি না কাটাকুটি, আর সবার সামনে ক্যামেরা অন করে কাটতে একটা নিজের কাছেই লজ্জা লজ্জা ভাব লাগে, যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। চলো আমি এখন কথা না বেশি বলে মুছে নিই। এই দেখো বস্তাটাও নিচে থেকে নিয়ে এসেছি, তো এই বস্তায় সমস্তটা নোংরাগুলো পুড়তে বলেছে। এগুলো এত হতো না, এই যে কদিন আগে ঘর পরিষ্কার করেছিলাম, তারপর এইখানটা একটু কিছু পরিষ্কার করেছিলাম, তো তারই ডিপে ডাপা, তারপর সেই এইসব কী বলবো কাপ প্লেটের সেটের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, আরও তো হাবি জাবি ছিল, ওগুলোকেই জড়ো করেছি এক জায়গায়, সমস্তটা জড়ো করেছি এক জায়গায় বস্তায় ভরে ফেলবো। আর ওইখানে আগে ফেলতাম ওই যে ওই ওইখানে মাঠে, তো ওখানে ওরা সব পরিষ্কার করেছে, বাগানে ফেলতে বারণ করেছে। তো কোথায় ফেলবো, তোমাদের দাদাভাই বলছে বাইপাস দিয়ে যখন যাবো বাইপাসে তো নোংরা ফেলার জায়গা আছে, ওখানেই বস্তাটা তুমি বেঁধে রেখে দেবে প্যাক করে, আমি যাওয়ার সময় গাড়ির সামনে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবো। আর এইদিকে দেখো কত দুদিন ধরে জামা কাপড়ও জড়ো হয়েছে, কাচা হয়নি, তো ওগুলোও কাচবো। আর এইদিকে তো আমার বাবার বাড়ি থেকে ডাব দিয়েছিল, তো আজকে তোমাদের দাদাভাইকে একটা কেটে দিয়েছি, ছোটো যেগুলো ওর পেটের পক্ষে ভালো, যেহেতু ওর লিভারের সমস্যা, তো আর এগুলোও আছে, ওকে কেটে কেটে দেওয়া হবে। তো আজকে একটা কেটে দিয়েছি। চলো কালকে তো নিজেকে কাটতে বললাম, কাটতে পারিনি বলে খাইও না আমি যতক্ষণ না কেটে দেবো। তো চলো আমি এখন মুছে নিই। আর আগেকার ঘর মোছা লাঠিটাও ভেঙে গেছে, এটা আমার শাশুড়ি মা নতুন কিনেছিল, তো শ্বশুরবাড়িতে নিয়ে যায় বলে শ্বশুরবাড়িতে আর যাওয়া হয়নি, তো আমাকে দিয়েছে, আমি মুছছি, কালকে থেকে বার করেছি, কাল বলতে পরশু দিন থেকে এসি সারাতে এসেছিলো সেই তখন থেকে। চলো মুছতে আরম্ভ করি। তো চলো মুছবো। আর আজকে ইচ্ছা আছে সিঁড়িটাও মোছার, কারণ কদিন ধরে তো সিঁড়িটাও মোছা পড়ছে না, ওরাই মোছে, সিঁড়িটা মুছে দেয়, আমি খালি আমার ওপরে ঘর বারান্দাটা মুছি। তো ওই জন্য ভাবছি আজকে সিঁড়িটাও মুছবো, ওই জন্যই আরও আসা। তো চলো আমি মুছে নিই, ফোন হাতে নিয়ে মোছা যাবে না, মুছে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো ওপরের ঘর বারান্দার মোছা হয়ে গেল, এবার এখানটা মুছে সিঁড়ি দিয়ে মুছে নেমে যাবো। চলো মুছে নিই, কারণ অলরেডি অনেকটা বেজে গেছে, পৌনে দুটো বাজতে চললো, ঘড়িতে বেজে গেছে, দুটো বাজতে চললো, তো বেলা হয়ে যাচ্ছে, কিছু করার নেই। চলো এরকম করেই মুছছি, হাতে করে মুছলে বলতো ভালো করে মোছা হতো, তো হাতে করে মোছার মতো আর ধৈর্য নেই, তো এরকম করে এখন মুছে নি। চলো আজকে রান্না বান্না, মাছের কালিয়া, কালকে জন্মদিনের পায়েস, করলা দিয়ে ডাল, শুক্তো ডাল, ভাতি। এই বাবা ভাতে তো ঢাকা দেওয়া ছিল, ঢাকাটা নাবিয়ে দিয়েছে। নয় তো ভাতটা আরো শক্ত হয়ে যাবে নালে। ঢেঁড়স ভাজা, পাট শাক ভাজা, বড়ি টক। এত খিদে পেয়েছে, সন্ধেটা দেওয়ার পর তস হয়নি আর। ও মা গো, সন্ধে দিয়েই সুজি ছিল ফ্রিজে, আর তোমাদের দাদাভাই কালকে টক দই নিয়ে এসেছিলো, তো সেই টক দই দিয়ে সুজি দিয়ে আগে যে চিল্লা করে খেতাম সুজির, তো ওটাই বানিয়ে, আর সবটা করতে পারিনি, এত খিদে পেয়েছে, এইটুকু বানিয়ে নিয়ে এলাম, আগে খাই আর পরে বাকিটা করবো। উফ, এত খিদে পেয়ে গেছে আজকে। তো চলো এবার রুটি শিখবো আর করবো, অনেক আছে কাজ আছে। তোমাদের দাদাভাইয়ের আবার কালকে ডিউটি, আসতে না আসতেই ডিউটি। ভেবেছিলাম আজকে ঘুরতে নিয়ে যাবে বা কিছু অন্য কিছু, প্রত্যেকবারই ভাবি যে আসবে একটু কোথাও ঘুরতে নিয়ে যাবে, কোথাও নিয়ে যাবে, সেটা আর কপালে থাকে না। কালকে ভোর ভোরে উঠে পড়তে হবে, সকাল সকাল ডিউটি আছে, আর আজকে ফিরতেও অনেকটা রাত হয়ে যাবে, নটা দশটা বেজে যাবে বলছে, তাই জন্য আর কোথাও যাওয়া হচ্ছে না। চলো এই দেখো ব্যাটারটা আছে, দাদা ভাই আবার লেবু চা খাবে।
চলো চাটা করি, তারপরে রুটি হয়ে গেছে।
তোমার দাদাভাইকে র চা করে দিয়ে, র চা বলতে লেবু চা করে দিয়ে নিচে গেলাম।
তরকারি হবে। এই দেখো বন্ধুরা, আজকে আমাদের আলুর দম, আলু কষা, একদম খালি মাংস ভেজে ফেলে দিতে হবে।
তো নিচে গিয়ে দেখছি আলুর দম আর রুটি হয়েছে। তো আজকে আলুর দমটা দেখতেই পাচ্ছ না, লাল লাল ঝাল ঝাল, খালি মনে হচ্ছে চিকেন কষে ফেলে দিই আর কি। তো যাই হোক, আজকে রাত্রের ব্লগটা আমি শেষ করতে পারিনি, তো মাথাতেই ছিল না যে ব্লগ শেষ করব।
তোমাদের আলুর দম এত তেল ভাজটা যে
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই সকাল সকাল ডিউটি ছিল আর কি। হঠাৎই ডিউটি পড়ে যায়, তোমরা তো জানোই যে একদিন বাড়ি আসার পরে হাফ ডিউটি পড়ে, তারপরেই সকালবেলা ডিউটি দিয়ে দেয়। তো সেই কারণেই ব্লগটা আমি শেষ করতে পারিনি। সকালবেলা তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করেই বেরিয়েছে, সেই সব খাওয়া দাওয়া দিয়েই আজকের ব্লগটা আমি শেষ করব। তো তোমরা দেখতে থাকো, সকালবেলার কিছু স্মৃতি তোমাদের সাথে তুলে ধরবো।
ও জমে গেছে। তো এদিকে তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তো তারই প্রিপারেশান চলছে আর কি। সকাল সকাল বাটার পাউরুটি আর এদিকে চা। চিনিও গুঁড়ো করা ছিল না, তাই চিনিটা গুঁড়ো করে নিলাম। চলো এদিকে বাটারটা লাগাচ্ছি, তার উপর চিনি গুঁড়ো দিচ্ছি। তো সকাল সকাল ব্রেকফাস্টটা রেডি, চা আর পাউরুটি। চলো তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিই, যেহেতু ডিউটি যাবে, সাড়ে সাতটা মতো বাজে, বেরিয়ে পড়বে। চলো ওখানে নিয়ে যাই ঘরে, আগে এটা নিয়ে যাই। এলো হো গিয়া।
এত
হুম খাও, এইটা এই দুটো খাও, এইগুলো চিনি দেওয়া নেই, এই দুটো চিনি দেওয়া আছে, দু পিস। আর বাইরে তো সুন্দর একটা সকাল ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো চাটা আনি, তারপর দেখাচ্ছি। তখন রোগা ছিল তার জামা এখন মোটা হয়ে গেছে।
এটা ওর জামা নয়।
চলো আমিও চা খাই। কোনটা নেবে বলো, বড়টা খাবে না ছোটটা খাবে? আর একটা কাপ এরকম কি হলো সেম ও।
বড় দাও, বড় দাও।
দাঁড়াও আস্তে করে তোলো তোলো তোলো।
এরম ভাবে আনার কি দরকার?
তাহলে কি করে আনবে? তুমি তো ডাঁটিটা ধরে তুলবে, মানুষ মানুষ তো চায়ের কাপের ডাঁটিটা ধরে তোলে।
আবার হামল দস্তিতে চিনিটা ভাঙলাম, গুঁড়ালাম, গুঁড়িয়ে দিলাম।
আমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা দিয়ে আমাদের দাদাভাইকে দিয়েই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে পরের দিন।